প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এএসআই ফ্রি কোচিংয়ের আওতায় কম্পিউটার ক্লাসে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই আমি বলে রাখি, কম্পিউটারে যে সকল বিষয় থেকে পড়ানো হবে এই সবগুলি তথ্যই বিভিন্ন পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এসেছে। তার মানে এই তথ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ কম্পিউটারে আপনাদের কোনো কনফিউশন থাকবে না এবং আপনাদের প্রস্তুতিকে শানিত করার লক্ষ্যে আপনারা এই ভিডিওটি বারবার দেখবেন। দেখেন, C P U, central processing unit, সিপিইউর full form আসতে পারে, বায়োস, বায়োসের ফুল ফর্ম আসতে পারে, basic input output system. Keyboard ব্যবহার করে কিভাবে কপি, পেস্ট এবং কাট করা হয়। কপি, দেখেন এগুলি কিন্তু আপনাদের কম্পিউটার টেস্ট হবে, এখানেও কিন্তু আপনাদের পারতে হবে। কপি, আপনি যদি কন্ট্রোল প্লাস সি চাপেন তাহলে কপি হয়ে যাবে, পেস্ট করতে কন্ট্রোল প্লাস ভি আর কাট করতে কন্ট্রোল প্লাস এক্স। সফটওয়্যার কত প্রকার ও কি কি? দুই প্রকার, system software, application software. RAM ও রোম এর পূর্ণরূপ কি? RAM random access memory, ROM read only memory. এগুলি কিন্তু সাধারণ জ্ঞান কোশ্চেনের মধ্যেও এগুলি আপনাদেরকে দিতে পারে, আসতে পারে। অবশ্যই বারবার প্র্যাকটিস করবেন। এরপর দেখেন এমএস অফিস বলতে কি বোঝায় আপনারা পড়বেন। কম্পিউটার কিবোর্ডে কয় ধরনের কি থাকে? পাঁচ ধরনের। কম্পিউটারের দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন, ক্যাসপারস্কি আর নর্টন। কম্পিউটার দুটি ভাইরাসের নাম লিখুন, দেখুন ট্রোজান হর্স, ট্রোজান হর্স আর সিস সিআইএইচ। এরপর হচ্ছে ফাইল ও ফোল্ডার বলতে কি বোঝায়। আমি আবারও বলছি, এই প্রশ্নগুলি আপনারা একটি খাতায় ভালো করে লিখবেন, প্রশ্ন পাশে উত্তর, এবং বারবার আপনারা পড়বেন। এএসআই, এএসআইতে যদি আপনাদের চাকরি পেতে হয়, ইন্টারমিডিয়েটই ইন্টারমিডিয়েট পাশ করেই আপনি যদি পুলিশ অফিসার হতে চান, অবশ্যই এই ভিডিওগুলি আপনারা বারবার দেখবেন এবং গুরুত্ব সহকারে আপনারা পড়বেন। এরপরে এরপরে দেখেন ডিওএস কি? মাইক্রোসফটের প্রথম program M S DOS disk operating system. ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resource under size. C P U এর অংশ কয়টি ও কি কি? সিপিইউ এর প্রধান অংশ তিনটি, গাণিতিক যুক্তি অংশ, নিয়ন্ত্রণ অংশ আর হলো রেজিস্টার।
এরপর দেখেন সিপিইউ বলতে কি বোঝায়? Central processing unit. Computer কিবোর্ডে কি ধরনের ডিভাইস? Input device. এবার দেখেন আবার অন্য আরেকটা পরীক্ষায় কিন্তু এটা আসছে, ডিওএস এর পূর্ণরূপ কি? Disk operating system. Data সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন, হার্ড ডিস্ক। এরপর দেখেন কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল মেনুতে। কম্পিউটার ভাইরাস কি? এটি এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। কোন কোন কম্পিউটার ডিভাইস একই সাথে ইনপুট আউটপুট হিসাবে কাজ করতে পারে? Touch screen monitor. সচরাচর কোন ডিভাইসের সাহায্যে ডাটা ইনপুট দিতে হয়? কিবোর্ড। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। প্রথম সার্চ ইঞ্জিনের নাম পিপিলিকা। এরপর হচ্ছে প্রতিটি সফটওয়্যারকে কি বলা হয়? প্রোগ্রাম। এমএস এক্সেলে স্প্লিট কোন মেনুর অধীনে থাকে? ভিউ মেনুতে। ডিভিডি শব্দের পূর্ণরূপ কি? Digital versatile disc. কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। এমএস ওয়ার্ডে নতুন চালু করার জন্য কিবোর্ডের কোন শর্টকাট কি ব্যবহৃত হয়? Control plus N. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম বলে। এরপরে দেখেন কম্পিউটার স্থায়ী স্মৃতি কি বলে? রোম বলে। এমএস পাওয়ার পয়েন্ট কোন ধরনের সফটওয়্যার? Presentation software. MS এক্সেলে কতটি কলাম থাকে? দেখেন কত, ষোলো হাজার তিনশো চুরাশিটি। ডিফ্রাক ডিফ্রাগমেন্ট করলে কম্পিউটারে কি ঘটে? কম্পিউটারের ফাইলগুলো পুনর্বিন্যস্ত হয়। ল্যানের দুইটি সুবিধা লিখুন। ল্যানের নেটওয়ার্কে দ্রুত তথ্য ফাইল শেয়ার করা যায়। ল্যানের নিরাপত্তা ব্যবস্থা কি? শক্তিশালী। এরপর দেখেন র্যাম ও রোমের তিনটি পার্থক্য আপনারা পড়বেন। দুটি ইনপুট ও দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। এগুলো কিন্তু আপনাদের জানতেই হবে। ইনপুট ডিভাইস কি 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 দ্বারা ইনপুট দেওয়া যায়? কিবোর্ড, মাউস। এরপর আউটপুট দেওয়া আউটপুট আমরা পাই কিসের মাধ্যমে? মনিটর, প্রিন্টারের মাধ্যমে। এরপর দেখেন চ্যাট জিপিটি কি, এটি কত সালে চালু হয়? চ্যাট জিপিটি হলো একটি চ্যাটবট যা অফিসিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক সার্চ টুল। দু হাজার বাইশ সালে এটি লঞ্চ করা হয়। স্টারলিংক কি, এটি কোন দেশের প্রতিষ্ঠান? ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক, এটি যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান। কম্পিউটার ভাইরাস কি, এটি দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখো, এটি এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। পান্ডা কাসপারস্কি ক্যাসপারস্কি। দেখেন M I C R O M R O C R এর পূর্ণরূপ কি? এই পূর্ণরূপগুলি, সংক্ষিপ্ত রূপগুলি কিন্তু most important. M I C R magnetic ink character recognition বা রিডারও হয়। O M R optical mark recognition, O C R optical character recognition. এরপর দেখেন রোম এবং র্যাম কোনটি কোন ধরনের কম্পিউটার মেমোরি? রোম স্থায়ী মেমোরি, র্যাম অস্থায়ী মেমোরি। একটি কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? বারোটি। ইমেইলে ব্যবহৃত বিসিসি এর পূর্ণরূপ কি? Blind carbon copy. U R L এর পূর্ণরূপ কি? Uniform resource locator. Data transmission speed কি কি বলা হয়? ব্যান্ডউইথ। দেখেন আমার এই আমার যে ভিডিওগুলি আছে এই ভিডিওতে এক্সট্রা কোনো তথ্য নাই, প্রত্যেকটা তথ্যই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় এসেছে আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু এইগুলোই ইম্পর্টেন্ট। অতিরিক্ত পড়ার আপনাদের কিন্তু সময় নেই, অতিরিক্ত পড়ার সময় নেই। যেগুলো ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্টগুলি আগে পড়ে তারপরে যদি আপনার মনে চায় যে বিভিন্ন জায়গা থেকে আপনি পড়বেন, অসুবিধা নেই, আপনি পড়েন। কিন্তু আপনি যদি টাইম পান অবশ্যই আমার এই ভিডিওগুলি আপনি বারবার দেখবেন, ইনশাল্লাহ আপনি কমন পাবেন। দেখেন এই যে আবার দেখেন এই যে শর্টকাট আছে যে undo the last action, control plus Z, find এবং রিপ্লেস কন্ট্রোল প্লাস এইচ চাপতে হবে, পেস্ট করতে হলে control plus V, select all object on page, পেজের মধ্যে সব কিছু সিলেক্ট করতে হলে কন্ট্রোল প্লাস এ দিবেন। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশের নাম কি? চীন। কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে, মাইক্রোপ্রসেসর স্যাম ওল্টম্যান। এবার দেখেন উনত্রিশ নাম্বার, ওই যে এখানে র্যাম ও রোমের পার্থক্য বারবার একই জিনিস কিন্তু পরীক্ষায় এসেছে, ঠিক আছে? আপনারা কিন্তু এগুলি ভিডিও পজ করে পড়ে নেবেন। এরপরে দেখেন এই যে আবার শর্টকাট কমান্ড, এগুলি আপনারা মুখস্থ করবেন। এগুলি এমনিতেই আপনাদের কিন্তু লাগবে। কম্পিউটারে যখন আপনি প্র্যাকটিস করবেন তখন ওই সে টাইপ করবেন তখন কিন্তু এগুলা আপনার লাগবে। এবং আপনার যদি লিখিত পরীক্ষা হয়, লিখিত পরীক্ষা যদি কম্পিউটার থেকে আসে এগুলোই আসবে। এই যে দেখেন শব্দগুলোর পূর্ণাঙ্গ রূপ লিখো, এই শব্দ পূর্ণরূপগুলি আপনারা খাতায় লিখবেন এবং মুখস্থ করবেন। W W dot world wide web, তারপর I C T information and communication technology, H T M L hyper text markup language, H T T P hyper text transfer protocol, one wide area network. দেখেন অনেকেই আপনারা বলেন যে আপনি তো দ্রুত পড়েন এবং দ্রুত বলেন এবং অনেক কিছু আপনি বুঝান না। দেখেন আপনাদের এই যে ফুল ফর্মগুলি, এগুলি কিন্তু আপনাদের বোঝানোর কিছু নেই। আমি যদি এগুলি বোঝাতে চাই যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এইটা কি, তো অনেক সময় লাগবে। তারপর হচ্ছে এই যে দেখেন হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এগুলো যদি আমি বিস্তারিত বলতে চাই, বিস্তারিত আমার কিন্তু বলার দরকার নেই। আপনার এখানে এইগুলো থেকে আসবে আপনার পূর্ণরূপগুলি, পূর্ণরূপগুলির আপনার পূর্ণাঙ্গ সংক্ষিপ্ত রূপগুলির আপনার পূর্ণাঙ্গ রূপগুলি আপনার আপনার কিন্তু লিখতে হবে।
এর আগের ভিডিওতে বাংলায় বাগধারায় এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, কমেন্ট করেছিলেন, উনি লিখেছেন যে আপনি বাগধারাগুলি শুধু আপনি পড়ে যাচ্ছেন, আপনি বুঝান না কেন? ভাই বলেন বাগধারায় বুঝানোর বুঝানোর কি আছে? বাগধারা হচ্ছে একটা এই সে একটা শব্দ, এটার একটা কি থাকবে, অর্থ থাকবে। আপনি ওই বাগধারাটার ওইটার আপনি অর্থটা মুখস্থ করবেন, আপনি না আসবে পরীক্ষায় অর্থ। এরপর দেখেন এই যে সেভের জন্য সংক্ষিপ্ত কি কোনটি? একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যানের একাধিক ডিভাইসকে একটি ওয়ানের সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? এই যে দেখেন রাউটার, মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম এমএস ডস। এরপর দেখেন যে ইন্টারনেটের ইন্টারনেট তথ্য আদান প্রদানের গতি বোঝাতে এমবিপিএস ইউনিটের পুনরূপ কি? Megabyte per second. বায়োসের পুনরূপ কি? Basic input output system. A I কি? মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এইচটিএমএল পুনরূপ কি? Hypertext markup language. M I C R পুনরূপ কি? Magnetic ink character recognition. দেখেন আপনি বারবার অনেক কোশ্চেনই আসছে যে বারবার একই বারবার আসতেছে, এই জন্য আমি বলি যে বিভিন্ন পরীক্ষায় যেগুলো আসে ওইগুলাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেকবারই আসবে। সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি? জিরো এবং ও ওয়ান। দুই মেগাবাইট কত কিলোবাইট? ঠিক আছে, দুই হাজার আটচল্লিশ কিলোবাইট। এবং ইউএসবির পুনরূপ কি? Universal serial bus. Computer কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? বারোটি ফাংশন। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? বিট বলে। এবার দেখেন ইউনিকোড কত বিটের হয়? ষোলো বিটের। এমএস ওয়ার্ডে প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কি? Control plus P. Wifi এর পুনরূপ কি? Wireless fidelity. ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি করা হয়? PAN, personal area network. Hotspot, hotspot কি? স্পট হলো একটি নির্দিষ্ট এলাকা বা স্থান যেখানে ওয়াইফাই সংযোগ প্রদান করার জন্য একটি ডিভাইস ব্যবহার করা হয়। ষোলো, প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে থাকে। কত বিটে এক বাইট হয়? আট বিট। ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? বায়োমেট্রিক প্রযুক্তি। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম বলে। কোন কম্পিউটার ডিভাইস একসাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. আমি আবারও বলি, অনেক সময় হচ্ছে অনেক কিছু আপনি না বুঝেও আপনার কিন্তু মুখস্থ করতে হবে। অনেকের দেখেন মুখস্থ বিদ্যার এত পাওয়ার, সে কিন্তু হচ্ছে না বুঝে মুখস্থ করে গিয়ে সে চাকরি পেয়ে যাবে। তো আপনি যেটা বোঝা দরকার সেটা বুঝবেন, আবার যেটা বোঝার দরকার নাই যদি না বুঝেন তাহলে সেটা মুখস্থ করে ফেলবেন।
কারণ আপনাদের চাকরি পেতে হবে, চাকরি মাস্ট। হুম, আর এই চাকরি লাগবে। আপনারা জানেন যে নবম পে স্কেল আসতেছে, আপনাদের বেতন কিন্তু প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজারের কাছাকাছি চলে যাবে। তো আপনারা একটু যদি এখন থেকেই পরিশ্রম করেন, হ্যাঁ, আমার ভিডিওগুলি যদি বারবার দেখেন, আমার যে সাজেশন আমি যেই দেই, যেভাবে দেই এবং যে বিষয়গুলি আমি পড়াই, এগুলি আপনারা যদি প্র্যাকটিস করেন, দেখবেন প্র্যাকটিস করতে করতে আপনি একটা নতুন জিনিস আসছে সেটাও আপনি পরীক্ষার হলে পারবেন। কিন্তু হচ্ছে পড়বো পড়বো প্র্যাকটিস করবো না, পড়বো না, আপনি কম পড়বেন, তাহলে কিন্তু আপনার হবে না। আপনি যেহেতু এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, আপনাকে অবশ্যই অন্যের থেকে একটু বেশি পড়াশোনা করতে হবে, হুম, বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখেন আস্কি কোড এর পূর্ণরূপ কি এবং এটি কত বিটের? American Standard Code for Information in Interchange, এটি সাত সাত বিটের কোড। মাইক্রোসফট অফিসে কপি পেস্ট সেভের শর্টকাট কিবোর্ড কমান্ড কি? এগুলি তিনটি ইনপুট ডিভাইস ও আউট তিনটি আউটপুট ডিভাইস নাম লিখুন, মুখস্থ করবেন। এরপর দেখেন পেগাসাস কি, এটি কি কাজে ব্যবহৃত হয়? পেগাসাস এক ধরনের স্পাইওয়্যার যা ইসরায়েলি সাইবার আর্মস সংস্থা এনএসও কর্তৃক উদ্ভাবিত। এটি দ্বারা যে কোনো ব্যক্তির মোবাইল, কল লগ, মেসেজ ডিভাইসের অন্য তথ্য হ্যাক করা যায়। এইচটিএমএল ও এইচটিটিপি এর পূর্ণরূপ পড়বেন, এগুলা আগেও পড়া হয়েছে। এরপর দেখেন সর্বশেষ সর্বশেষ যে স্লাইডটি আছে দেখেন এইচটিএমএল, এই যে পূর্ণরূপগুলি আছে, hyper text markup language, WiFi wireless fidelity, এই দুইটাই আগে পড়ছেন। তারপর ইউএসবি ইউনিভার্সাল সিরিয়াল বাস, এটাও আগে আসছে। V O I P voice over internet protocol, U R L information resource locator, E E P ROM electrically erasable programmable read only memory. আপনাদেরকে ভিডিও শেষে এটাই বলতে চাই যে কম্পিউটার যখন আপনারা পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার টাইপিং স্পিড অবশ্যই থাকতে হবে। সেজন্য এখন থেকেই আপনারা টাইপিং স্পিড বাড়ানোর জন্য চেষ্টা করুন এবং আপনাদের ছোট কম্পিউটারের ছোট ছোট কয়েকটা কোশ্চেন আপনাদের কোশ্চেনের উত্তর লিখতে হতে পারে। এটা হতে পারে তিনটি বা চারটি অথবা পাঁচটি, তিনটি চার তিন চার পাঁচ যে কোনোটা হতে পারে। এবং হচ্ছে সেজন্যই আপনাদের জন্য এই যে এই ধরনের আপনার পূর্ণরূপ আসতে পারে, তারপর ওই যে বললাম ইনপুট আউটপুট কোনগুলি, এই ধরনের কোশ্চেন আপনাদের করতে পারে, ঠিক আছে। এগুলো তো আপনি এই সেগুলি তো পড়বেনই, কিন্তু পাশাপাশি কম্পিউটারে যে আপনার টাইপিং স্পিড এটা কিন্তু আপনার বাড়াতেই হবে। এখানে কিন্তু আপনি ফেল করলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। সো এই ছিল আজকের কম্পিউটার ক্লাস। পরবর্তী ক্লাসগুলিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন, নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।